শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে বাংলাদেশের আদালত। সাবেক কোনো সরকার প্রধানের বিরুদ্ধে এমন রায় এবারই প্রথম দেখল বাংলাদেশ। বিশ্বে অন্তত বিশ জন রাষ্ট্র ও সরকার প্রধানের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে সরকার ও রাষ্ট্রপ্রধানদের আলোচিত মৃত্যুদণ্ড নিয়ে কথা বলবো আজকের স্টার এক্সপ্লেন্সে। আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে উনিশশো উনআশি সাল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ বছর। সে বছরে ফাঁসি হয় দুজন রাষ্ট্রপ্রধানের। পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে পাকিস্তানের ইতিহাসের সবথেকে প্রভাবশালী প্রধানমন্ত্রী বললেও ভুল হবে না। প্রচণ্ড ক্ষমতাধর এবং আত্মবিশ্বাসী এই প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করেন পাকিস্তানের সেনাপ্রধান জিয়াউল হক। সামরিক শাসনের অধীনে থাকা পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোর বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র এবং হত্যার চেষ্টা সংক্রান্ত অভিযোগ আনা হয়। পাকিস্তানের উচ্চ আদালত তাকে দোষী সাব্যস্ত করেন। যখন জুলফিকার আলী ভুট্টোর বিচার প্রক্রিয়া চলছিল, তখন পাকিস্তানে সামরিক সরকার ছিল। চার এপ্রিল উনিশশো উনআশি সালে রাওয়ালপিন্ডির জেলে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কিন্তু সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় বলছে ভুট্টোর হত্যার বিচার অন্যায় হয়েছে। পাকিস্তানের পাশের দেশ আফগানিস্তানেও ফাঁসিতে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে দেশটির সাবেক রাষ্ট্রপ্রধান মোহাম্মদ নাজিবুল্লাহর। একসময় গোয়েন্দা সংস্থার প্রধান থেকে সোভিয়েত ইউনিয়নের সমর্থনে নাজিবুল্লাহ হয়ে ওঠেন আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান। তিনি উনিশশো সাতাশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত আফগানিস্তানের ক্ষমতায় ছিলেন। সোভিয়েত ইউনিয়নের পতনের পর কার্যত তারও দাপট কমে আসে। তালেবান অভ্যুত্থানের পর গ্রেপ্তার হন। তালেবানরা কাবুল দখল করে নিলে উনিশশো ছিয়ানব্বই সালের আঠাশ সেপ্টেম্বর সকালে নাজিবুল্লাহকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আফগানিস্তানের প্রতিবেশী ইরানেও রয়েছে এরকম ঘটনার নজির। ইসলামী বিপ্লবের পর ইরানের সাবেক প্রধানমন্ত্রী আমির আব্বাস হোবাইদাকে আদালতে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আমির আব্বাস উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত ইরানের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি ইরানের ইসলামী বিপ্লবের আগে রাষ্ট্রপ্রধান শাহ মোহাম্মদ রেজা পাহলভির খুব ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। ইরানের এই সাবেক প্রধানমন্ত্রীকে উনিশশো উনআশি সালে ফায়ারিং স্কোয়াডে নিয়ে গুলি করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর সম্ভবত ইরানের সবথেকে প্রতিদ্বন্দ্বী দেশ ছিল ইরাক। সে সময় দেশটির প্রেসিডেন্ট ছিলেন saddam hussein. ইরাকের প্রেসিডেন্ট হিসেবে উনিশশো উনআশি সাল থেকে দু হাজার তিন সাল পর্যন্ত প্রায় চব্বিশ বছর দেশ শাসন করেছেন তিনি। প্রেসিডেন্ট থাকাকালে তিনি ছিলেন প্রচণ্ড ক্ষমতাধর। এক কথায় বললে পুরো ইরাক ছিল তার হাতের মুঠোয়। কিন্তু দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্র ও মিত্রবাহিনীর ইরাক আক্রমণে ক্ষমতাচ্যুত হন তিনি। পরে ইরাকের বিশেষ আদালত গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করে। বিচার শেষে দু হাজার ছয় সালে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এবার একটু ফিরে তাকাই ইউরোপের দিকে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো বাইশ সাল থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ইতালির প্রধানমন্ত্রী ছিলেন ফ্যাসিস্ট নেতা বেনিতো মুসোলিনি। তিনি ছিলেন জার্মানির এডলফ হিটলারের একান্ত বন্ধু। কিন্তু মিত্রশক্তির আক্রমণ তীব্র হলে তিনি বন্ধুর মতো আত্মহত্যা না করে দেশ থেকে পালাতে চেষ্টা করেন। তবে ভাগ্য সহায় হয়নি, ধরা পড়ে যান মিত্রবাহিনীর হাতে। তার বিরুদ্ধে যুদ্ধ অপরাধীর অভিযোগ আনা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের আটাশে এপ্রিল গুলি চালিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ইউরোপের আরেক দেশ বুলগেরিয়া। দেশটিতে এক এক করে তিনজন সাবেক প্রধানমন্ত্রীকে ফাঁসিতে ঝোলানো হয়। তারা হলেন আইভান বাগরিয়ানভ, দোবরি ভোজিলভ এবং বোগদান ফিলভ। এরা সবাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশটির প্রধানমন্ত্রী ছিলেন। তাদের বিরুদ্ধে দায়িত্ব পালনকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের জার্মানির পক্ষ নেওয়ার অভিযোগ আনা হয়। পরে সরকার মৃত্যুদণ্ড কার্যকর করে। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে বুলগেরিয়ার আদালত এই তিনজনের মৃত্যুদণ্ডাদেশ প্রত্যাহার করেন। পৃথিবীর ইতিহাসে রাষ্ট্রপ্রধানদের মৃত্যুদণ্ড দেওয়ার নজির নতুন নয়। তবে গত সতেরো নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো সাবেক রাষ্ট্রপ্রধানকে ফাঁসির আদেশ দিল আদালত।